আসসালামু আলাইকুম। আজ রান্না করব কৈমাছ দিয়ে পানিকচু। আমি এখানে একটা পানি কচু নিয়ে সেটাকে কেটে ধুয়ে ভালোভাবে ছেঁকে নিয়েছি। সাথে নিচ্ছি কই মাছ। তারপর এতে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। চুলায় একটা তাওয়া বসিয়ে তেল গরম করে তাতে এই মাছ আর কচু ভেজে নিচ্ছি। কচু আমি হালকা ভাজবো, কিন্তু মাছটাকে আমি মিডিয়ামভাবে ভাজবো। মাছ উল্টিয়ে দিয়ে অপর পাশটাও ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে মাছটাকে উঠিয়ে নিয়ে বাকি কচু ভেজে নেব। এরপর একটা কড়াই বসিয়ে তাতে পেঁয়াজ কুচি, রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, তেল, লবণ আর ধনিয়া গুঁড়া দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে আরও দুই তিন মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হলে দেখা যাবে উপরে তেল ভেসে উঠেছে। এখন পানি দিয়ে মাছ আর কচু দিয়ে দিচ্ছি। সবটা নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। সরা উঠিয়ে বিলাতি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আবার নেড়ে আরও দুই তিন মিনিটের জন্য সরা দিয়ে রাখবো। তৈরি হয়ে গেছে কৈমাছ দিয়ে পানিকচুর এই তরকারি। রাতের খাবারে আপনি এটা রুটি দিয়ে খেতে পারেন।